পনেরোই সেপ্টেম্বরের সমাবেশ সতেরোই সেপ্টেম্বরে অনুষ্ঠিত হচ্ছে নয়া পল্টন কেন্দ্রীয় কার্যালয় বিএনপিতে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে সতেরোই সেপ্টেম্বরের সমাবেশের পূর্ব মুহূর্তের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এক নতুন স্বাধীন দেশ। পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মহাসমাবেশ সতেরোই সেপ্টেম্বরে অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশের বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে সমাবেশ শুরুর আগ মুহূর্তের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টায় আছি। তারেক রহমানের বাংলাদেশ। আমি আমাদের সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে এসেছি। এখন ভিডিও করার জন্য একটু দূরে আছি সবার কাছ থেকে। আমি এবং আমরা চাই গোটা গোটা পৃথিবী এই চিত্রগুলো দেখুক।
সবাই একটু হাতে তালি তালি গাইবো, সবার তালি গান গাইবো।